হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আঠাশে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে এই ইন্দিরা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন যে এই ইন্দিরা একাদশীর সময় এই নুনের ব্যবহার করে আপনারা আপনার গৃহ থেকে অশুভ শক্তি ও আর্থিক অনটন দূর করতে পারেন। তো কিভাবে ক্রিয়াকলাপটি করবেন এই একাদশীর দিনে অবশ্যই জানবেন। এই একাদশীর দিনে এই মহা ক্রিয়াকলাপটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের পরিবারে যে কোনো অশুভ শক্তি, আর্থিক অনটন খুব সহজেই দূরীভূত হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ আঠাশে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে ইন্দিরা একাদশী। আর এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা আপনার গৃহে অবশ্যই একটিবার হলেও করবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। এই বছর আমাদের ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে আঠাশে সেপ্টেম্বর শনিবার। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন এবং এই ইন্দিরা একাদশীর ব্রতটি আপনাদের পালন করতে হবে উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। অবশ্যই এই দিনে আপনারা শুদ্ধ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই সময় আপনাদেরকেই পালন করতে হবে। আর অবশ্যই এই তিথিটি হবে পিতৃপক্ষের দু হাজার চব্বিশ সালের এগারোতম দিনে। পিতৃপক্ষের একাদশীর গুরুত্ব অনেক রয়েছে। হিন্দু প্রাচীন গ্রন্থ উল্লেখ আছে যে এই দিনে উপবাস পালন করলে পূর্বপুরুষদের আত্মা মোক্ষ লাভ করে। এই একাদশীতে ভগবান বিষ্ণুর রূপ শালিগ্রামের পুজো করা হয়। উপবাস পালনকারী ভক্ত স্বর্গ লাভ করে এবং ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। অধিকন্ত একাদশী উপবাস পালনকারী ব্যক্তি তার প্রীত বা প্রয়াত পূর্বপুরুষদের তাদের জীবদশায় করা পাপ থেকে মুক্ত পেতে সাহায্য করার জন্য উপবাস রাখেন। যদিও এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় পিতৃরা পৃথিবী এবং স্বর্গ গ্রহের মধ্যে অবস্থিত পিতৃলোক থেকে পৃথিবী পরিদর্শন করে, অতএব তাদের বংশজ বা পুত্র কন্যার শ্রদ্ধা অনুষ্ঠান করে এবং তাদের জল খাবার প্রদান করে। ভক্তরা এই একাদশীতে তাদের মৃত পরিবারের সদস্য পিণ্ডিদান প্রদান করে থাকেন। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই কতটা শুভ ফলদায়ক এই ব্রতটি উপবাসের ফলে উপকারিত হবেন তা অবশ্যই আপনারা সকলেই জানবেন। ইন্দিরা একাদশীর উপবাস পালন করে আমাদের পূর্বপুরুষদের তাদের কর্মচক্র থেকে মুক্ত করার অঙ্গীকার করা উচিত।
আর অবশ্যই আপনারা যদি এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই সামান্যটুকু লবণের এই ক্রিয়াকলাপটি এই দিনে করতে পারেন, তাহলে অশুভ শক্তি এবং আর্থিক অনটন থেকে খুব সহজেই দূরীভূত। অবশ্যই জানবেন কিভাবে আঠাশে সেপ্টেম্বর শনিবার এই ক্রিয়াকলাপটি আপনাদের করতে হবে।
হবেন।
যে সকল কৃষ্ণ ভক্তরা এই আঠাশে সেপ্টেম্বর ইন্দিরা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, ভক্তরা ভোরে পবিত্র স্নান করবেন। অর্থাৎ অবশ্যই আপনাদের এই আঠাশে সেপ্টেম্বর শনিবার আপনারা খুব ভোরে ঘুম থেকে উঠে এক বালতি জলে সামান্যটুকু লবণ এবং গঙ্গার জল মিশ্রণ করে সেই জলে আপনারা সেবন করবেন। তারপর ঘর এবং মন্দির পরিষ্কার করবেন, যাতে কোনো আবর্জনা বা কোনো পুরনো জিনিসপত্র না থেকে থাকে। অবশ্যই আপনারা যদি পুরনো জিনিসপত্র থেকে থাকে তাহলে সেটি এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দেবেন। এছাড়াও তারা বাড়িতে বা মন্দিরে রক্ষিত ভগবান বিষ্ণুর মূর্তিগুলো, বিষ্ণুর হলুদ ফুল খুবই প্রিয়, এই মূর্তিগুলোতে হলুদ ফুলের মালা এবং মিষ্টি অবশ্যই নিবেদন করতে পারেন। অবশ্যই যদি আপনারা হলুদ ফুলের মালা এবং হলুদ মিষ্টি নিবেদন করতে পারেন তাহলে অবশ্যই বিষ্ণুর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত থাকবে। অবশ্যই এই দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভগবদ্গীতা পাঠ করে এবং ভগবান বিষ্ণুর কাছে আশীর্বাদ প্রার্থনা করবেন। তবে অবশ্যই মনে রাখবেন, প্রতি মাসে একাদশীর দিনটি ভগবান বিষ্ণুর জন্য আদর্শ বলে মনে করা হয়। তাই ভক্তরা এই দিনব্যাপী উপবাস রাখেন এবং ভগবান বিষ্ণুর নাম জপ করে এবং তাকে উৎসর্গকৃত মন্ত্র এবং শ্লোক পাঠ করে দিনটি কাটায়। তো অবশ্যই আপনারা এই শুভ তিথিতে অবশ্যই অর্থাৎ ইন্দিরা একাদশীর দিনে অবশ্যই সর্বদা বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন এবং বিষ্ণুর মন্ত্র এই দিনে আপনারা যতটা পারবেন জপ করবেন। এর ফলে আপনাদের একাদশীর ব্রতটি আরও শুদ্ধভাবে ব্রতটি পালন হবে। যতটা পারবেন একাদশীর সময়কালে সবজি কাটার থেকে সতর্ক থাকবেন, যাতে এই একাদশী ব্রত পালন করে যেন কোথাও কেটে না যায়। অর্থাৎ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। অবশ্যই আপনাদেরকে রক্তক্ষরণ থেকে বর্জন, অর্থাৎ যদি আপনার একাদশী ব্রত পালনের সময় হাতে কেটে যায় বা কোথাও যদি কোনো স্থান জায়গা বা কেটে যায়, তাহলে সেই জায়গা থেকে যদি রক্তক্ষরণ হয় তাহলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফলাফল আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। মনে রাখবেন, একাদশী ব্রত পালনের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরি ভক্তি বা কৃষ্ণ প্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্য এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, বৈবর্ত পুরাণে, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বৈষ্ণব স্মৃতিরাজ, শ্রীহরি ভক্তি বিলাস আদি গ্রন্থে এই সকল কথা বর্ণিত রয়েছে।
তা অবশ্যই আপনারা এই একাদশীতে রাত্রি জাগরণের বিধান রয়েছে শাস্ত্রে, তাই অবশ্যই পারলে এই একাদশীতে আপনারা কৃষ্ণের মহামন্ত্রটি জপ করতে করতে অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি আপনারা যতটা পারবেন এই শ্রীকৃষ্ণের অর্থাৎ এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই পঁচিশ মালা জপ বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করে এই ইন্দিরা একাদশীর রাত কাটাতে পারেন। যে মানুষ একাদশীর দিন শস্যদানা অর্থাৎ পাঁচ প্রকার রবি শস্য গ্রহণ করে, সে তার পিতা মাতা ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নতি হয় তবুও তার অধঃপতন হবে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী উপবাস করে তারা সব পাপ থেকে চিরতরে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। তা অবশ্যই আপনিও এই একাদশীর ব্রতটি অবশ্যই একনিষ্ঠা মনে অবশ্যই আঠাশে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন। তো অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা মিলেমিশে এই আঠাশে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশীর ব্রতটি অবশ্যই একনিষ্ঠা মনে ব্রতটি পালন করুন। আর অবশ্যই জানবেন এই ইন্দিরা একাদশীর দিন নুনের কিভাবে ব্যবহার করলে আপনার গৃহ থেকে অশুভ শক্তি, আর্থিক অনটন খুব সহজেই দূরীভূত হবে। তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। অবশ্যই আমরা সকলেই কৃষ্ণ ভক্তরা এই একাদশী বাদে অবশ্যই আমরা সকলেই নুন ব্যবহার করি, কিন্তু একাদশীতে লবণ খাওয়া অপরিহার্য। এর বদলে আমাদের সৈন্ধব লবণ ব্যবহার করা হয়। কিন্তু একাদশীতে আপনারা লবণ খাবেন না, কিন্তু লবণের এমন কয়েকটি কাজ এই একাদশীতে আপনারা করতে পারেন যা করলে আপনার গৃহ থেকে অশুভ শক্তি এবং আর্থিক অনটন খুব সহজেই দূরীভূত হবে। সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই জানেন নুনের মধ্যে অশুভ শক্তি দূর করার ক্ষমতা রয়েছে। নুন সংক্রান্ত কিছু উপায় করলে গ্রহের সঙ্গে জড়িত দোষ বা সমস্যা খুব সহজেই দূরীভূত হবে। নুন যে শুধু কোনো খাবারকে সুস্বাদু করে তোলে তা নয়, নুনের সঠিক ব্যবহার বেশ কিছু সমস্যা দূর করে। কিন্তু অবশ্যই সকল ভক্তরা জানেন এই লবণ যদি আপনারা একাদশী ব্রততে পালন করেন অর্থাৎ গ্রহণ করেন তাহলে একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনারা স্পর্শ করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। যদি আপনারা স্পর্শ না করেন তাহলে এই নুনের ক্রিয়াকলাপটি আপনার বাড়ির যে কোনো সদস্য এই ক্রিয়াকলাপটি অবশ্যই এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই করতে পারেন। বাস্তুশাস্ত্র মতে অবশ্যই আপনারা এই একাদশীর দিনে অবশ্যই বাড়িঘর পরিষ্কার করার সময় মনে রাখবেন জলে সামান্যটুকু নুন দিয়ে এই দিনে আপনার বাড়িঘরকে পরিষ্কার করুন। এটি করলে বাড়ির অশুভ শক্তি খুব সহজেই দূরীভূত হবে। আবার রাতের দিকে ঘরের কোনায় অবশ্যই একটু নুন রেখে দেবেন, সকালে তা পরিষ্কার করে দেবেন। এর ফলে বাড়ির সদস্যদের মধ্যে সর্বদাই ভালোবাসা বৃদ্ধি পাবে, পারিবারিক কলহ, ঝগড়া, অশান্তি এইসব খুব সহজেই দূরীভূত হবে। এই ইন্দিরা একাদশীর দিন অবশ্যই একটিবার হলেও করবেন। প্রবেশদ্বার দিয়ে বাড়ির শুভ অশুভ শক্তি প্রবেশ করে। বাড়ি অথবা কর্মক্ষেত্রের প্রবেশদ্বারে গোটা নুন লাল কাপড়ে বেঁধে ঝুলিয়ে দিলে শুভ শক্তি প্রবেশ করে, এর ফলে কাজে আগত বাধা দূর হয়ে ধন আগমন ঘটে। তা অবশ্যই এই পবিত্র দিনটিতে, অর্থাৎ এই ইন্দিরা একাদশীর দিনটিতে অবশ্যই এই পবিত্রতম ক্রিয়াকলাপটি করতে পারেন। এর ফলে আপনার জীবনে কোনোদিনও আর্থিক অনটন দেখা যাবে না। তা অবশ্যই একটিবার হলেও আপনারা এই ইন্দিরা একাদশীর দিন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। যদি আপনাদের মনে হয় সন্তানের মধ্যে কোনো অশুভ শক্তি বা আত্মা বসবাস করছে, তাহলে অবশ্যই এই শুভ তিথিতে আপনারা একবার তাদের স্নানের জলে লবণ মিশিয়ে স্নান করান। এর ফলে তাদের শরীরে যে অশুভ শক্তি রয়েছে তা খুব সহজেই দূরীভূত হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন, সবসময় কাচের পাত্রে নুন রাখা উচিত। যদি আপনার বাড়িতে লবণ সেই কাচের পাত্রে না থেকে থাকে, তাহলে অবশ্যই এই ইন্দিরা একাদশীর দিনে একটি কাঁচের পাত্রে লবণ রাখবেন। এতে লবঙ্গ দিয়ে রাখতে হবে। এর ফলে বাড়ির অর্থাভাব হয় না, অর্থাৎ আর্থিক অনটন হয় না। মনে রাখবেন, স্টিল বা অথবা ধাতুর পাত্রে কখনোই লবণ রাখবেন না। কাচের পাত্রে লবণ রাখা অত্যন্ত শুভ। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা ইন্দিরা একাদশীর দিন অবশ্যই করবেন। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্যকথাটি। আর অবশ্যই শ্রবণের ফলে আপনার দিনটি অনেকটাই শুভ হবে এবং ইন্দিরা একাদশীর ব্রতকথা শ্রবণের ফলে আপনাদের শত শত পাপ চিরতরের থেকে মুক্ত হবে। তো অবশ্যই শ্রবণ করুন ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই ব্রত পালনের ফলে পাপ রাশি দগ্ধ হয়ে অধোগামী প্রীতগণকে উদ্ধার করেন। সত্যযুগে মহিষ্মিত নগরে পরম কৃষ্ণ ভক্ত ইন্দ্রসেন নামক এক রাজা ছিলেন। একদিন দেবর্ষি পাদ নারদ তার সভায় আগমন করে সভার সদস্যগণ সঙ্গে রাজার দ্বারা পূজিত হয়ে রাজার প্রতি দুঃখিত হয়ে বললেন, আমি ব্রাহ্মলোক হতে যমলোকে গিয়ে সেখানে দেখতে পেলাম তোমার পিতা ব্রতভঙ্গ পাপে নরক যন্ত্রণা ভোগ করছেন। তিনি আমাকে সেখানে দেখতে পেয়ে বললেন, হে দেবর্ষি পাদ, আমার পুত্র ইন্দ্রসেন বড়ই কৃষ্ণ ভক্ত, আমার এই দুর্গতির কথা তাকে বলবেন। আমি বহু পুণ্যকর্ম করেছি, কিন্তু ব্রতের ভঙ্গের ফলে এই নরক যন্ত্রণা ভোগ করছি। দেবর্ষি ইন্দ্রসেন রাজার প্রতি বললেন, হে রাজন, যদি পিতার কষ্ট মোচন করতে চাও তবে একাদশীর ফল তাকে দান করো। তোমাকে তোমার পিতার সংবাদ বললাম, ইন্দিরা একাদশীর ব্রত করে তাকে নরকে হতে মুক্ত করো। তখন ইন্দ্রসেন দেবর্ষির কাছে ব্রতের বিধান জানতে চাইলেন। দেবর্ষি বললেন, আশ্বিনের কৃষ্ণপক্ষের দশমী দিনে প্রাতঃ স্নান করে শ্রদ্ধায় ব্রাহ্মণগণকে যথাসাধ্য করবে। রাত্রিকালে ভূশয্যায় শয়ন করবে। পরের দিন একাদশীর ব্রত পালন করবার জন্য শ্রীহরির সন্নিধানে সংকল্প করবে, অদ্য আমি কিছু ভজন করব না, হে হরে, আমি তোমার শরণাপন্ন হলাম। মধ্যাহ্নে সুগন্ধ পুষ্প ধূপ দীপাদির দ্বারা ভক্তি ভরে শ্রীহরির পুজো করবে। হরিনাম হরিকথা শ্রবণ কীর্তন হরির অগ্রে দীপদান রাত্রি জাগরণ করে কাটাবে। দ্বাদশীর প্রাতকালে শ্রীহরির অর্চন করে ব্রাহ্মণ ভোজন করাবে। তারপর আত্মীয় স্বজনগণকে সঙ্গে নিয়ে মৌনাবলম্বন করে নিজ ভোজন করবে। এইভাবে ইন্দিরা ব্রত পালন করে সেই ফল তোমার পিতাকে দান করলে তোমার পিতা বিষ্ণু লোকে গমন করবে। এইরূপ উপদেশ দিয়ে দেবর্ষি স্বস্থানে গমন করলেন। অতঃপর ইন্দ্রসেন যথাযথভাবে ইন্দিরা ব্রত পালন করে ব্রতের ফল প্রীতদেবকে অর্পণ করলেন। সে ব্রতের প্রভাবে তার পিতা অনায়াসে সকল পাপ হতে মুক্ত হয়ে গরুড়ের পিঠে চড়ে নিত্যধামে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। আর রাজা ইন্দ্রসেন সুখে রাজত্ব করে অন্তিমে ব্রাহ্মলোকে গতিলাভ করলেন। ইন্দিরা ব্রতের কথা পাঠ বা শ্রবণে করলে সকল পাপ দূরীভূত হয়।
তো এই।
এই ছিল ব্রতের মাহাত্ম্য কথা। আর অবশ্যই আজকের দিনে অর্থাৎ ইন্দিরা একাদশীর দিনে অবশ্যই লবণের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।